পরে হয়ে গেছে এই 10-15।
অভিজ্ঞতা থেকে এই যে জায়গায় আসছেন সে জায়গাটা কেমন দেখলেন এবং পরবর্তী যে আসলে এখানে আসার মতো কিনা সেটা যদি একটু মন্তব্য করতেন।
ধন্যবাদ অভয়নগর সমাচার সংবাদ মাধ্যমকে। আমরা এসেছি নপাড়ার উলামানগর অর্থাৎ সাবেক রানাভাটা, এখানে মাদ্রাসা ইহইয়া উল উলুম আল ইসলামিয়া এর নুরানি বিভাগের শিক্ষার্থীদেরকে নিয়ে শিক্ষা সফর হিসেবে ঘোরার জন্য, বাচ্চাদেরকে একটু আনন্দ, পড়ালেখার পাশাপাশি তাদেরকে একটু শারীরিক সুস্থতার জন্য, যাতে করে তারা একটু আনন্দ উপভোগ করে, পড়ালেখায় বেশি একটু মনোযোগ সহকারে তারা পড়ালেখা করতে পারে। এই জন্য আমরা আমাদের নপাড়ার পার্শ্ববর্তী যে বাগদা এলাকা, এখানেই কনা ইকো পার্ক নামে সুন্দর একটি বাচ্চাদের জন্য মনোরম একটা পরিবেশ আসলে সুন্দর করে দায়িত্বশীলরা করেছেন। যদিও এখানে আমরা এসেছি, আসলে দেখতেও সুন্দর, ঘোরাফেরার জন্য অনেক বেশি জাঁকজমক বা অনেক বেশি এখানে বা তেমন কোনো এমন কোনো ব্যবস্থা নাই যাতে করে যেখানে বাচ্চাদের জন্য কষ্টদায়ক কোনো কিছু হবে। এখানে আসলে সুন্দর এবং বাচ্চাদের জন্য খেলারও কিছু মাধ্যম রয়েছে ঘোরাফেরার, যেমন নৌকা ভ্রমণ, এরপরে পার্ক, এরপরে দোলনা, এছাড়াও আরও কিছু বিষয় রয়েছে। বাচ্চারা খুব আনন্দ উপভোগ করছে, এজন্য আমরা বাচ্চাদেরকে নিয়ে এসে এখানে আনন্দিত, আমাদের খুব ভালো লাগতেছে। আমরা শিক্ষক বৃন্দের পক্ষ থেকে এই কনা ইকো পার্কের দায়িত্বশীলদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং অভয়নগর সমাচারকেও ধন্যবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমরা মাদ্রাসা ইহইয়াউল উলুম আল ইসলামিয়ার শিক্ষকবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ এবং গার্ডিয়ান বৃন্দদের নিয়ে আমরা অভয়নগরের বাগদা গ্রামের কনা ইকো পার্কে এসেছি শিক্ষা সফরের জন্য। পড়ালেখার পাশাপাশি এই শিক্ষা সফরটাও আমাদের খুব দরকার। বাচ্চাদের পড়ালেখার পাশাপাশি ঘোরাঘুরি বিনোদনের জন্য একটু সময় দরকার। তা আমরা এসেছি, আলহামদুলিল্লাহ জায়গাটা খুবই ভালো লাগছে। এখানে আমাদের জনি ভাইয়ের আব্বু যে পার্কটা বানিয়েছে, এটা আসলে সকলের জন্য, আমাদের নপড়াবাসীর জন্য খুবই ভালো একটা দিক। আমাদের অভয়নগরে এরকম কোনো পার্ক নাই যেখানে এসে বাচ্চারা ঘোরাঘুরি করবে, একটু বিনোদনের জায়গা পায় না। তবে এখানে উপভোগ করছে। সাথে সাথে আমরা শিক্ষকবৃন্দ যারা আসি আমরাও ধন্যবাদ অভয়নগর সমাচারকে, ধন্যবাদ এই জায়গার সংশ্লিষ্ট ব্যক্তিবর্গদেরকে।
কেমন লাগছে তোমাদের? আবার আসবে এখানে, তাই না? কি চালাচ্ছে ওটা? রাজাস? তাই কি কিছুতে উঠেছো?
উঠেছি।
কিসে উঠেছো?
আজ আছে।
তাই না? রাজাসে?
আমার ছেলেপেলে নিয়ে আসি।
শুধু দুইজনে দুই পাশে ধরে একটু দোলনা দিয়ে গেছে ছেলে পেলে তো। এই
আপনাদের কেমন লাগছে এখানে বেড়াতে এসে?
বলেন সবাই, বলেন
ভালো লাগছে?
বলেন।
তাই আবারও কি এখানে আসতে চাও? তোমরা খুব আনন্দিত? কারা নিয়ে আসছে তোমাদেরকে? হুজুরা নিয়ে আসছে? আবারও আসবা এখানে? আচ্ছা আচ্ছা। আর কি থাকলে ভালো হয় এখানে?
বলেন, অনেক খেলনা থাকলে ভালো হয়।
তাই না? নাগরদোলা কি পেয়েছো এখানে? সেটা কি প্রয়োজন? আচ্ছা আচ্ছা।
ড্রাগন বাগান আছে।
কথা বলবেন কেউ শুনে দৌড়বে সব পিছনে। আমরা দুজন একটু দোলনা খাই, ও দুজন একটু দোলনা খাই।
আমি এই একটু পরে চলে।
আমরা আসে আবার নিয়ে আসি, হ্যাঁ। ও হ্যাঁ, বিস্কুটগুলো।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ ধরে যে শুনলেন যে অভয়নগরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান দ্বীন এ ইসলাম, যেখানে শিক্ষা প্রচার করা হয় ইহে উলুম, সেখানে ইসলামিয়া মাদ্রাসা রানাবাটা সংলগ্ন যেখানে অবস্থিত, সেখান থেকেই কিন্তু এখানে একদল হুজুর এবং তাদের শিক্ষার্থী পরিবার সহ এখানে কিন্তু কনা ইকো পার্ক নামে যে অভয়নগরের বাগদা ইকো পার্ক, কনা ইকো পার্ক, সেখানে কিন্তু আসছে। তবে এখানে এসে তাদের মুখ দিয়েই শুনলেন যে আসলে এই পার্কটা অত্যন্ত চমৎকার এবং সুন্দর এবং এখানে মনোরম পরিবেশে পরিবার পরিজন নিয়ে নিরিবিলি পরিবেশে নিরাপত্তার সাথে এখানে কিন্তু বেড়ানো যায়। সেই ক্ষেত্রে এখানে ঝুট ঝামেলা কম। তবে বাচ্চাদের এখানে আরো খেলার অনেক রাইড রয়েছে, সেখানে কিন্তু এসে পরিবার পরিজন নিয়ে এক নজর, অর্থাৎ ছুটির সময় হোক কিংবা শিক্ষা প্রতিষ্ঠানের থেকে হোক কিংবা বিভিন্ন জায়গা থেকে, ক্লাবের থেকে হোক, যদি এখানে আসে, আমার মনে হয় যে এখানে অত্যন্ত চমৎকার সুন্দর মনোরম পরিবেশে এখানকার যে আয়োজন করা আছে এই কর্তৃপক্ষের, তা সুন্দরভাবে উপভোগ করতে পারবে এবং মনোরম দৃশ্য এখানে উপভোগ করতে পারবে। ভ্রমণ পিপাসু যারা, তারা কিন্তু এক নজর যদি এই কনা ইকো পার্ক এখানে আসে, তো অবশ্যই কিন্তু ভালো কিছু সিনারি এখানে উপভোগ করতে পারবে, দৃশ্য দেখতে পারবে। তবে পাশে রয়েছে লেবু গাছ, সেখানে কিন্তু স্পষ্ট আকারে এই লেবু বাগান রয়েছে। লেবু বাগানে আসলেই এক কাপ কফি না খেয়ে কিন্তু এখান থেকে যাইতে পারবে না, তেমনটাই কিন্তু আমি এখানে শুনতে পাচ্ছিলাম তাদের কাছ থেকে।
লেগে যায় আব্দুল, হাত লেগে যায়,
তবে সর্বশেষ আমি পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম।
এদিকে আসো।
জাকির হোসেন হৃদয়, অভয়নগর সমাচার, অভয়নগর। আর লাগবে না।
ভালো।